হোসাইন(রা:) রদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত হাসান রদিয়াল্লাহু তাআলা আনহুমা, কিন্তু তাদের নামের সাথে ইমাম শব্দটা এত বেশি মশহুর হয়েছে যে আমরা সবাই কম বেশ এখন বলতে অভ্যস্ত হয়ে গেছি। তো এটার পেছনে রহস্য কি এবং ইমাম বললে তাদের শানটা আসলে ছোট করা হয় কিনা, আমাদের কিভাবে বলা উচিত?
আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুধু সাহাবী ছিলেন হযরতে হাসান এবং হোসাইন, এটাই যথেষ্ট নয়, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুলে পিঠে মানুষ হওয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ অবস্থাও তাদেরকে কাঁধে নিয়ে সালাত আদায় করেছেন, এ বর্ণনা আমাদের কাছে এসেছে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ না দেখলে ব্যতিব্যস্ত হয়ে যেতেন তাদের জন্য। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা যখন খেলাফতে আসলেন, তখন হোসাইন এবং হাসান রাদিয়াল্লাহু তাআলার জন্য তনখা বা বৃত্তি ডাবল করে দিলেন, বাড়িয়ে দিলেন। কোন কোন সময় যখন গনিমতের মাল দিতেন তখন হোসাইন এবং হাসান এবং হোসাইনকে মাত্রা বাড়িয়ে দিতেন, বেশি দিতেন। এই জন্য আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা একদিন আক্ষেপ করে বলেছিলেন, বাবার ছেলে হয়ে তো আসলে সুবিধা হয় নাই, তিনি যাহা হাসান হোসাইনকে বাড়িয়ে দেন, আমাদেরকে দেন না। হযরত ওমরের কানে যখন এই কথা গেল, তিনি এটাকে বললেন যে ওমর, তুমি কি জানো যে তোমার বাবাকে, আব্দুল্লাহ ইবনে ওমর, তুমি কি জানো তোমার বাবাকে? হ্যাঁ জানে, আমার বাবা তো খলিফাতুল মুসলিমিন। তুমি কি জানো হাসান এবং হোসাইনের বাবাকে? তার বাবা আলী, মা ফাতেমা আর নানা সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তুমি তার সাথে তুলনা করাই তোমার ঠিক না। আমি যে তাকে বেশি দেই এর পিছনে মূল কারণ হলো সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি। তো মর্যাদাটা হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমাদের কাছে এমনই যেমনটি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের কাছে ব্যাখ্যা করেছেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাইয়্যিদা শাবাবে আহলিল জান্নাহ, জান্নাতের সকল যুবকদের সাইয়্যিদ হবেন ওনারা। এইটা হলো জান্নাতে যাওয়ার একটা গ্যারান্টি। মানে আশারায়ে মুবাশশারার বাইরে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকজন সাহাবীর নাম উল্লেখ করেছেন এর মধ্যে এই দুইজনের জান্নাতে যাওয়া নিশ্চিত। শুধু আশারায়ে মুবাশশারায় জান্নাতে যাবে আর অন্যান্য সাহাবীদের ব্যাপারে ক্লিয়ার কাট কোনো কথা নেই, বিষয়টা এরকম না। বরং হাসান এবং হোসাইন সম্পর্কে রাদিয়াল্লাহু তাআলা আনহুমা স্পষ্ট সহিহ হাদিস রয়েছে। এখন প্রশ্ন হলো ইমাম বলা, ইমাম বলাটার কোনো সুন্নত আমরা হাদিসের কিতাবগুলিতে দেখি না। সেখানে মানে রাদিয়াল্লাহু তাআলা আনহুই ব্যবহার করা হয়েছে। মানে মুহাদ্দিসিন একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন তারা ইমাম বলে সম্বোধন করেছেন, এটা আমার জানা নাই। এটা মূলত শুরু করেছে শিয়ারা। শিয়াদের কাছে ইয়ে হলো ইমাম হলো এসনা আশারিয়া, তাদের 12 জন ইমামের কথা তারা বলে। 13, এর মধ্যে 11 জনের প্রকাশ হয়ে গেছে, একজন ইমাম আল মুনতাজের অপেক্ষা করতেছেন, উনি আসবেন মাহাদির মতো কিয়ামতের আগের মুহূর্তে। এটা এই ইস্তেলাটা, এই পরিভাষাটা মূলত শিয়াদের।
আর এই বিষয়ে দীর্ঘ একটি কিতাব আছে আল ইসনা আশারিয়া। এই ব্যাপারে হযরতে মানে মুহাদ্দিস আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর বড় ছেলে শাহ ওলিউল্লাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি লেখা ফেরকা ইসনা আশারিয়ার উপর তার একটা কিতাব আছে, যেখানে শিয়াদের 12টা ইমামের কথা তিনি আলোচনা করেছেন। তারাই মূলত হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজেদের প্রথম ইমাম দাবি করে, এরপর থেকে তারা ইমাম কাজেম, ইমাম সাদেক, এইভাবে জাফর সাদেক, এইভাবে তারা কিন্তু ইমাম মুসা, এইভাবে আলোচনা করেছেন পিছন পর্যন্ত। সুতরাং এই ইস্তেলাটা কিন্তু আহলে সুন্নাহ ওয়াল জামাতের ইস্তেলা নয়, বরং ইমাম হওয়ার চেয়েও সবচেয়ে মর্যাদা সম্পন্ন দোয়া হলো রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদওয়ান, কারণ আল্লাহ তাআলা তাদের উপর সন্তুষ্ট হয়ে গেছেন। এই যে বিষয়টি আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, কোন ইমামের ব্যাপারে আল্লাহ তাআলা কিন্তু বলেন না আল্লাহ তাআলা ওই ইমামের উপরে সন্তুষ্ট হয়েছেন। আর এটা হলো অনেকটা আমাদের এই বলাটা অনেকটা এমন হয়ে গেছে, কেউ ধরেন পিএইচডি করেছে, তারপরে বললো যে উনি আগে তো মেট্রিক পাসও করেছেন, বললেন যে উমুকে পিএইচডি করা, এমফিল করা, তারপর বললেন না উনি কিন্তু মেট্রিক পাসও করছেন। এটা বলা যে এরকম তার জন্য একটা অবমাননাকর, লজ্জাজনক এবং অপদস্থ করা, ঠিক এরকম মনে হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হয়ে, নাতি হয়ে রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মতো খেতাব ডিগ্রি পাওয়ার পর আর ইমাম বলার মর্যাদাটা অনেকটা এরকমই। এই ব্যাপারে আলোচনা করতে বল জামাত কখনোই মানে এটা বলে না, বা হয়তো কেউ অজ্ঞাতসারে বলে ফেলে, কিন্তু আমার দৃষ্টিতে রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা হলো সবচেয়ে বড় ডিগ্রি সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনদের জন্য। আর নবীদের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে মর্যাদাবান মানুষ হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর খোলাফায়ে রাশেদারা, তারপরে আলে বাইতের লোকজন, তারপর অন্যান্য সাহাবীরা। এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আমরা এটা বিশ্বাস করি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।
জি শায়েখ, আমার তৃতীয় প্রশ্ন হলো, বিশুদ্ধ ইতিহাস অনুযায়ী ইয়াজিদ, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ এবং সীমারের মধ্যে অপরাধের দিক থেকে কার দায় বেশি এবং কিভাবে বেশি? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতের ক্ষেত্রে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা দিয়ে সরাসরি কোনো বক্তব্য আছে বলে আমাদের জানা নেই। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল পরবর্তী সময়ে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনদের উপস্থিতিতে যেহেতু এই ঘটনাটি ঘটেছে, সে সময় যারা জীবিত ছিলেন ওই সমস্ত সাহাবা একরামদের উক্তিগুলোকে যদি আমরা মাওকুফ হাদিস হিসাবে গ্রহণ করি তাহলে কিছুটা বর্ণনা এখানে আছে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত হয়েছে বুখারী শরীফ কিতাবুল মানাকিবে, যেখানে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শাহাদাতের ঘটনাটি তিনি অতি সংক্ষেপে বর্ণনা করেছেন। তো সেখানে হযরতে হুসাইনের শাহাদাতের পরবর্তী ঘটনা উনি বর্ণনা করেছেন, কিন্তু এটা ঘটবে কি ঘটবে না, ভবিষ্যৎবাণী এ সম্পর্কিত কোনো রওয়ায়েত সহিহ বুখারীতে আছে বলে আমার জানা নেই।
অনেকেই কিন্তু এই সমস্ত কথাগুলি অতিরঞ্জন করে বর্ণনা করেন যে আল্লাহ রাসূল ইন্তেকাল আগে বলে গেছেন ওখানে যাবে, মারা যাবে, এই হবে সে হবে। এগুলো সম্পর্কে আসলে সহিহ রাওয়ায়াত কতটুকু আছে এগুলো ওলামা একরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন থেকে স্পষ্ট কোনো বিবরণ নাই। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ভবিষ্যৎবাণী করেও থাকেন, করতে পারেন, এটা অসম্ভব কিছু নয়। যেহেতু অন্যান্য হাদিসগুলোতে বিষয়গুলোতে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণীগুলো করেছিলেন এগুলো পুঙ্খানুপুঙ্খভাবে প্রমাণিত হয়েছে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উম্মে হারাম বিনতে মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে স্ব অবস্থায় ছিলেন। তিনি হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খালা ছিলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে যাওয়ার পর তিনি উম্মে হারাম বিনতে মিলহান রাসূলকে নাস্তা খাওয়ালেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে রইলেন। উম্মে হারাম বিনতে মিলহান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুলের মধ্যে আঁচড়াচ্ছিলেন বা একটু ভাঁজ করে দিচ্ছিলেন। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম পেয়ে গেল, রাসূল ঘুমিয়ে গেলেন। কিছুক্ষণ ঘুমানোর পর রাসূল জেগে উঠলেন এবং হাসতে লাগলেন। হযরত উম্মে হারাম বিনতে মিলহান বললেন, কি কারণ হাসতেছেন কেন ইয়া রাসূলুল্লাহ? হাদিস সহিহ বুখারী কিতাবুল আতেমাতে বর্ণিত হয়েছে, কিতাবুল মাগাজিতেও হাদিস আছে। তারপর রাসূলকে বললেন, আমি একটি স্বপ্ন দেখেছি, এই স্বপ্ন দেখার পরে কারণে আমি হাসলাম। উম্মে হারাম বিনতে মিলহান বললেন, কি স্বপ্ন দেখেছেন? দেখলাম যে, রাসূল বললেন, আমি দেখলাম যে আমার একদল উম্মত নৌকায় আরোহণ করে মানে রোমের রাজাদের বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছে, এই স্বপ্নটি আমি দেখেছি। উম্মে হারাম বিনতে মিলহান বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমাকে দোয়া করে দিন, আল্লাহ তাআলা যেন আমাকে ওই সেনাবাহিনী যারা মানে নৌকায় করে যাবে তাদের মধ্যে যেন আল্লাহ তাআলা আমাকেও শামিল করেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করলেন। রাসূল আবার ঘুমিয়ে গেলেন, আবার ঘুম থেকে উঠলেন, আবার হেসে উঠলেন। হযরত উম্মে হারাম বিনতে মিলহান বললেন, এখন আবার আসছেন কেন? রাসূল বললেন যে এই স্বপ্নটা আমি আবারও দেখেছি। হযরত উম্মে হারাম বললেন, তাহলে আমার জন্য দোয়া করেন, আমি যেন সেই সেনাবাহিনীতে অংশগ্রহণ করতে পারি। রাসূল বললেন, তোমার জন্য তো প্রথমেই দোয়া করে ফেলেছি, এখন আর দোয়ার প্রয়োজন নেই। দেখা গেল হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সিরিয়ার গভর্নর হলেন, তখন সিসিলি দ্বীপপুঞ্জ সেখানে মানে আক্রমণ করার জন্য তিনি একটা নৌবাহিনী প্রেরণ করেছিলেন। আর ওই নৌবাহিনীর সদস্য ছিলেন হযরত উম্মে হারাম বিনতে মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবং তিনি সেখান থেকে যুদ্ধ করে এসে যখন স্টিমার থেকে নামলেন বা নৌকা থেকে নামলেন, তখন তিনি ওই যে বাহনের পিঠ থেকে পড়ে গিয়ে আহত হয়ে তিনি শহীদ হয়ে যান। সেখানে তরজমাতুল বাব হচ্ছে আদ-দুআ লিশাহাদা, কিতাবুল জিহাদ বুখারী, যে সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দোয়া চাইলেন শহীদ হয়ে যাওয়ার জন্য। শহীদ হয়ে যাওয়ার জন্য দোয়া চাওয়া যে জায়েজ, এ সংক্রান্ত তরজমাতুল বাবে হাদিসটি এসেছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভবিষ্যৎবাণী করলে এটা শতভাগ হয়ে যায়, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ওই দোয়াটি করেছেন এগুলো কতটুকু সহিহ রেওয়ায়াত দ্বারা প্রমাণিত সেটি হলো দেখার বিষয়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।
যে আমরা কথিত জনপ্রিয় একটা ঘটনা, একজন আলেমের ওয়াজ এর মাধ্যমে একটা জনপ্রিয় দুইটা হাদিসের ভবিষ্যৎবাণী শোনা যায়। এক নাম্বার হলো কারবালার প্রান্তরের বালি কেমন হবে, হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট নবীজির একটা ভবিষ্যৎবাণী। আরেকটা ঘটনা হলো ইমাম হাসান এবং ইমাম হোসাইন যে বলা হয়, তাদের দুইজনের নামে পোশাকের একটা ঘটনা বলা হয়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে। এই ঘটনার সত্যতা।
আমাদের দেশে সাধারণত যারা ওয়াইজ হয় এরা তাহকিক করা ছাড়া কথা বলার বদভ্যাস আছে। এটা শুধু আমাদের এই যুগে নয়, শত শত বছর আগেও এই অভ্যাসটা ছিল। সুতরাং ওয়াইজরা শুনে শুনে কথা বলা, ওয়াজ করা, অথবা মুখরোচক গল্প বলা, অথবা জয়ীফ হাদিস দিয়ে ওয়াজ করা, এটা ওয়াইজদের বংশগত রোগ। মানে এর আগে যে ওয়াজ ছিল, এর আগে যে ওয়াজ ছিল, সব ওয়াইজরা এই কাজ করেই গেছে। এজন্য ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি মোকাদ্দমায়ে মুসলিমের মধ্যে আলোচনা করেছেন, ওয়াইজ এবং এরকম কাসাস যারা কিসসা বর্ণনা করে তাদের থেকে হাদিস নেওয়া যাবে না। মোকাদ্দমায়ে মুসলিমে তিনি যে রাবিদের যে ক্রাইটেরিয়াগুলি বর্ণনা করেছেন এর মধ্যে এইটাও একটা বর্ণনা করেছেন। তো আমাদের প্রথম কাজ হলো যাচাই বা ছাড়া কোনো কথা না বলা। যেহেতু এগুলো সম্পর্কে, রাওয়ায়াতগুলো সম্পর্কে সহি কোনো বর্ণনা নাই, সুতরাং এগুলো বিষয়ে আমরা কথা না বলি। এবং অতিরঞ্জনের মধ্যে কোনো লাভ নাই, একটা লাভ ছাড়া যে আগামী বছরে দাওয়াত কনফার্ম করা, অথবা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে পরিবেশ পক্ষে নেওয়া, ভক্ত মুরিদ বানানো, এছাড়া আর কোনো লাভ নাই। কিন্তু ওইটা তো মনে রাখতে হবে, মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। এজন্য মুহাদ্দিসিন কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন রাওয়ায়াত ও দারায়াতের ক্ষেত্রে খুব কঠোরতা করেছেন। ন্যূনতম কোনো একটু অসঙ্গতি দেখলেও তারা হাদিস গ্রহণ করতেন না। এমনকি একটা পশুকে ধোঁকা দিচ্ছে এটা প্রমাণিত হওয়ার পর ইমাম বুখারী আর কোনো হাদিস গ্রহণ করেন নাই। কোনো মানুষ সুন্নাহ বিপরীত কাজ করেছে, রাস্তার পাশে দাঁড়িয়ে পেশাব করেছে অথবা বসেই পেশাব করেছে, যেহেতু এটা মরুহতের খেলাফ ছিল, রাস্তার পাশে পেশাব করাটা যদি এমন হয় যে তার সতর্ক কেউ দেখলো না, তাহলে এটা হারাম হওয়ার কিছুই নাই, কিন্তু তারপরে মরুহতের খেলাফ, এই জন্য ইমাম বুখারী আলাইহির রহমাত হাদিস নিতেন না। সুতরাং সেই বিষয়গুলি আমাদেরকে মাথায় নিতে হবে। এ সংক্রান্ত কোনো সহিহ হাদিস বলে আমাদের জানা নেই, সুতরাং আমরা এটা থেকে মানে এই ধরনের বর্ণনা করা থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখবো, কারণ এগুলোর প্রত্যেকটা কথারই আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমরা বলি কিন্তু আমলে নেই না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।
জি শাইখ, আমার দ্বিতীয় প্রশ্ন হলো।